বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সেই বাগদেবী অর্থাৎ সরস্বতী দেবী মায়ের পুজো কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আবারও কোথাও কিন্তু এখনও চলছে, তো প্রায় 99% প্রায় শেষের পথে। তো আমাদের কাছে কিন্তু এখনও কিন্তু সেই পুরানো স্মৃতি কিন্তু এখনও রয়ে গিয়েছে, যেটা হলো সেই সরস্বতী দেবী মায়ের সেই আকর্ষণীয় চোখের ভিডিও। এখন কিন্তু আমি সম্পূর্ণ চোখের ভিডিও আমি কিন্তু অলরেডি একটা আপলোড করেছিলাম, তো এখনও কিছু রয়ে গিয়েছে। তো তার মধ্যে আমি এক অসাধারণ সেই সরস্বতী দেবী মায়ের ভিডিও পার্ট পার্ট করে দেখিয়েছিলাম। তো তার মধ্যে একটা সেই সরস্বতী দেবী মায়ের সুন্দর চোখ আঁকার একটা ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণটাই উপলব্ধি করতে পারবেন যে এই চোখের মধ্যে কতটা কারুকার্য করা হলে তবে একটা চোখ মানুষের কাছে খুব আকর্ষণীয় হয়ে ওঠে। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম খুব সুন্দর সুন্দর চোখের ভিডিও। তো আপনারা এখন দেখুন সম্পূর্ণটাই কি অসাধারণভাবে একেবারে মিস্ত্রি মশাই সম্পূর্ণটাই একটা তুলির মাধ্যমে। আপনারা দেখেছেন চোখের মধ্যে সরু হয়, মোটা হয় বা বিভিন্ন কালার করা হয় বিভিন্ন ধরনের তুলি নিয়ে, কিন্তু এই মিস্ত্রি মশাই একটা তুলির মাধ্যমেই সম্পূর্ণটা কতটা নিখুঁতভাবে করছেন আপনাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। আপনারা সম্পূর্ণটা দেখুন। এটাই হচ্ছে মিস্ত্রি মশাইয়ের বিশেষত্ব, একটা তুলির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ চোখটা উনি খুব অসাধারণভাবে তুলে ধরছে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সরস্বতী দেবী প্রতিমা তো অ্যাকচুয়ালি খুব সুন্দরই হয়েছে, তার পাশাপাশি আপনারা দেখছেন সেই সরস্বতী দেবী মায়ের চোখ আঁকার সম্পূর্ণ ভিডিও। পার্ট পার্ট করে, পার্ট পার্ট করে কোন কালারের উপর কোন কালার মিক্সড করে, কোন কালার আগে দিয়ে কোন কালার পরে দিয়ে সেই সরস্বতী দেবী মায়ের চোখটাকে ফুটিয়ে তুলছে, খুব আকর্ষণীয় করে তুলছে। আপনারা শুধু লক্ষ্য রাখুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। আমি কিন্তু চলে গিয়েছিলাম শ্যামগঞ্জের সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে, প্রসেনজিৎ চন্দ্রের সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে। সরস্বতী দেবী মায়ের সবথেকে যেটা, যে কোনো ঠাকুর বলুন, যে কোনো প্রতিমা বলুন, তার যে কোনো প্রতিমা বলুন, তার কিন্তু সবথেকে দর্শনীয় জিনিস হচ্ছে এই চোখ। এই চোখের কাজ যদি মিস্ত্রি মশাই সুন্দরভাবে করে তবে কিন্তু সরস্বতী দেবী প্রতিমাকে কিন্তু আরও কিন্তু মানাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিস্ত্রি মশাই কত সুন্দরভাবে পার্ট পার্ট করে এক মনে একেবারে ধৈর্যের সঙ্গে, এক মনে একেবারে ধৈর্যের সঙ্গে প্রতিমার চোখটা আঁকছেন, যেটা হচ্ছে 3D Eyes Painting যেটাকে বলে।
চোখের কাজ মানেই একেবারে নিখুঁত করতে হবে, খুব ধৈর্যের সঙ্গে। ধৈর্য না থাকলে কিন্তু এত নিখুঁতভাবে এই চোখের কাজ কিন্তু ফুটিয়ে তোলা যাবে না। যেটা আমি উপলব্ধি করলাম ওই শিল্পালয়ে গিয়ে যেটা আমি বারবার উপলব্ধি করি, প্রত্যেকটা পার্ট কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ যেটা করে কিন্তু খুব ধৈর্যের সঙ্গে। আপনি প্রথম থেকেই বলুন না, ঘর বাঁধার কাজ, ফ্রেমের কাজ, মাটি দেওয়ার কাজ বা বিভিন্ন ডিজাইনের কাজ বা কালারের কাজ। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন কালারের কাজ করার পরে এটা চোখের কাজ। সম্পূর্ণ যে পার্ট পার্ট ভিডিওগুলো তুলে ধরা হয় কিন্তু প্রত্যেকটা পার্টেরই কাজগুলো কিন্তু তো এই শিল্পালয়ে, তো এই শ্রীকৃষ্ণ শিল্পালয় কিন্তু খুব ধৈর্যের সঙ্গে তৈরি করে, খুব সুন্দরভাবে, যেটা মানুষের মন একেবারে কেড়ে নেয়, খুব আকর্ষণীয় করে তোলে। এরপরে দেখতে দেখতে দোল পুজো অলরেডি চলেই আসছে। তো আমি চেষ্টা করব দোলেরও কিছু ভিডিও, সেই রাধাকৃষ্ণের ভিডিওর কিছু ফুটেজ আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, পুজোর এই দিনগুলো আপনাদের ভালোভাবেই কেটেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম, ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। ধন্যবাদ। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সেই বাগদেবী অর্থাৎ সরস্বতী দেবী মায়ের পুজো কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আবারও কোথাও কিন্তু এখনও চলছে, তো প্রায় 99% প্রায় শেষের পথে। তো আমাদের কাছে কিন্তু এখনও কিন্তু সেই পুরানো স্মৃতি কিন্তু এখনও রয়ে গিয়েছে, যেটা হলো সেই সরস্বতী দেবী মায়ের সেই আকর্ষণীয় চোখের ভিডিও। এখন কিন্তু আমি সম্পূর্ণ চোখের ভিডিও আমি কিন্তু অলরেডি একটা আপলোড করেছিলাম, তো এখনও কিছু রয়ে গিয়েছে। তো তার মধ্যে আমি এক অসাধারণ সেই সরস্বতী দেবী মায়ের ভিডিও পার্ট পার্ট করে দেখিয়েছিলাম। তো তার মধ্যে একটা সেই সরস্বতী দেবী মায়ের সুন্দর চোখ আঁকার একটা ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণটাই উপলব্ধি করতে পারবেন যে এই চোখের মধ্যে কতটা কারুকার্য করা হলে তবে একটা চোখ মানুষের কাছে খুব আকর্ষণীয় হয়ে ওঠে। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম খুব সুন্দর সুন্দর চোখের ভিডিও। তো আপনারা এখন দেখুন সম্পূর্ণটাই কি অসাধারণভাবে একেবারে মিস্ত্রি মশাই সম্পূর্ণটাই একটা তুলির মাধ্যমে। আপনারা দেখেছেন চোখের মধ্যে সরু হয়, মোটা হয় বা বিভিন্ন কালার করা হয় বিভিন্ন ধরনের তুলি নিয়ে, কিন্তু এই মিস্ত্রি মশাই একটা তুলির মাধ্যমেই সম্পূর্ণটা কতটা নিখুঁতভাবে করছেন, আপনাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। আপনারা সম্পূর্ণটা দেখুন। এটাই হচ্ছে মিস্ত্রি মশাইয়ের বিশেষত্ব, একটা তুলির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ চোখটা উনি খুব অসাধারণভাবে তুলে ধরছে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সরস্বতী দেবী প্রতিমা তো অ্যাকচুয়ালি খুব সুন্দরই হয়েছে, তার পাশাপাশি আপনারা দেখছেন সেই সরস্বতী দেবী মায়ের চোখ আঁকার সম্পূর্ণ ভিডিও। পার্ট পার্ট করে, পার্ট পার্ট করে কোন কালারের উপর কোন কালার মিক্সড করে, কোন কালার আগে দিয়ে কোন কালার পরে দিয়ে সেই সরস্বতী দেবী মায়ের চোখটাকে ফুটিয়ে তুলছে, খুব আকর্ষণীয় করে তুলছে। আপনারা শুধু লক্ষ্য রাখুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। আমি কিন্তু চলে গিয়েছিলাম শ্যামগঞ্জের সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে, প্রসেনজিৎ চন্দ্রের সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে। সরস্বতী দেবী মায়ের সবথেকে যেটা, যে কোনো ঠাকুর বলুন, যে কোনো প্রতিমা বলুন, তার যে কোনো প্রতিমা বলুন, তার কিন্তু সবথেকে দর্শনীয় জিনিস হচ্ছে এই চোখ। এই চোখের কাজ যদি মিস্ত্রি মশাই সুন্দরভাবে করে, তবে কিন্তু সরস্বতী দেবী প্রতিমাকে কিন্তু আরও কিন্তু মানাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিস্ত্রি মশাই কত সুন্দরভাবে পার্ট পার্ট করে এক মনে একেবারে ধৈর্যের সঙ্গে, এক মনে একেবারে ধৈর্যের সঙ্গে প্রতিমার চোখটা আঁকছেন, যেটা হচ্ছে 3D Eye Painting যেটাকে বলে। চোখের কাজ মানেই একেবারে নিখুঁত করতে হবে।